Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কিছুদিন গ্যাপ পড়ে গেছে, কিছুদিন একদম ভিডিও দেওয়া হচ্ছিল না, তার কারণ আমি বাড়ি ছিলাম না। আমাদের একটা বিয়েবাড়ির ইনভিটেশন ছিল, তো সেখানে গেছিলাম, ওখানে মানে থাকতে হয়েছিল। কাছাকাছি যেহেতু নয়, সেই জন্যে একটু দূরে বিয়েবাড়ি তো আর গিয়ে চলে আসা যায় না, একেবারে বিয়ে বৌভাত কাটিয়ে এসছি। তারপরে ছিল বাচ্চাদের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস। এবার অ্যানুয়াল স্পোর্টসে আমাকে বাচ্চাদের স্কুলের থেকে আনার দায়িত্বটাও আমার উপরেই ছিল, কারণ গাড়ি হচ্ছে দিয়ে আসবে, কিন্তু যেহেতু ওদের অ্যানুয়াল স্পোর্টসের জন্যে আলাদা করে প্র্যাকটিস করানো হচ্ছিল, তো সেই সময় আর গাড়ি যাবে না, তো আবার আমাকে যেতে হতো, গিয়ে আনতে হতো। আর তারপরে ওখান থেকে এসে এত ঠান্ডা লেগে গেছিলো, এখনও নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা গলা শুনে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে এখনও, সেই জন্য একদম ভিডিও এডিট করতে পারছিলাম না। আর ভিডিও তোলা রয়েছে, বিয়েবাড়ির ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিয়েবাড়িতে খুব মজা হয়েছে, ওখানে একটু গ্রাম্য পরিবেশ তো, আমাদের এই শহরাঞ্চলের থেকে কিন্তু গ্রামের দিকে এখনও খাতির আদর যত্ন কিন্তু অনেক বেশি হয়, তো খুব মজা হয়েছে। আর বিয়েবাড়িতে আনন্দও কিন্তু আমাদের এখানকার তুলনায় অনেকটা বেশি হয়, তো সেগুলো সবই এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপরে বাচ্চাদের স্কুলে স্পোর্টস ছিল, অ্যানুয়াল স্পোর্টস, সেইটাও তুলে রেখেছি, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। স্পোর্টসটা কিন্তু খুব ভালো হয়েছে, তো একটুখানি টাইম লাগবে, ধীরে ধীরে আপলোড করব। আর এখন দেখলেই সকালে একটুখানি ওই ঘরটা, আমাদের যে বেডরুমটা, সেটা ক্লিন করে নিলাম। দুধ দিতে এসেছিলো দেবু কাকা, দুধ নিয়ে নিলাম। আর তারপরে এখন চলে এসেছি এই এই রুমটা ক্লিয়ার করতে, ভালো করে গুছিয়ে নিতে। একটুখানি ক্লিন যদি না করে নেওয়া হয় না সকালবেলার দিকে, তাহলে কিন্তু ঘরগুলো দেখতে একদম ভাল লাগে না। একটু তো ঘরের পেছনে টাইম দিতেই হবে। আর তোমাদের দাদা ছিল কালকে নাইট ডিউটি, আর সেই জন্যে এখন আমি একদম একা। আগের দিন যেহেতু নাইট ডিউটি ছিল, এখনও ফেরেনি, ফিরবে একটু পরে। তো সকালবেলার দিকে বাচ্চারা স্কুলে বেরিয়ে যাওয়ার পর এই কাজগুলো তো থেকেই থাকে, রোজকারই কাজ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইদিকে জানলাটা গরমকালে কিন্তু খুলি না, যেহেতু নেট দেওয়া আছে না, গরমকালে আর কি বন্ধ করি না, খুলি না বলছি, গরমকালে খোলাই থাকে, বন্ধ করি না। আর শীতকাল তো সেই জন্য বন্ধ করছি, গরমকালটায় নেটটা যেহেতু দেওয়া থাকে সেই জন্য আর বন্ধ করার প্রয়োজন হয় না। আর বিছানাটা এবার সেট করে নিচ্ছি, তো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে।
মোটামুটি
সকালের সমস্ত কাজ গোছানো হলো, এখন এখনও ঘর ঝাড়ু পোছা আজকে সবই করতে হবে নিজেকেই, সেগুলো এখন করতে হবে। তো তবুও মোটামুটি সেট সেটিং কমপ্লিট হলো। এখন জামা কাপড় কাচা রয়েছে। আর তোমাদের সঙ্গে সকাল সকাল আসতে পারিনি, কারণ সকালে তো ছেলেমেয়েরা বেরোয়, তখন তো খুবই তাড়া থাকে। আর কালকে একটু শরীরটা অসুস্থ ছিল, সেই জন্য সকালে উঠতে একটু দেরি হয়েছে। আজকে উঠেই তারপরে ওদের সব গুছিয়ে টুছিয়ে স্কুলে পাঠালাম। তারপর ওরা স্কুলে চলে যাওয়ার পরেই খবর এসছে যে আজকে আমাদের কাজের দিদি আসবে না। তো খবরটা দিয়েছে বলে আরও সুবিধে হয়েছে, যদি খবরটা দিতে দেরি করতো তাহলে আরও বসে বসে দেরি হতো। তো সেই জন্য সকালে বাসন টাসন সব মাজা কমপ্লিট করে নিয়েছি আগে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ তখন কি তাড়াতাড়ি করে আগে বাসন মাজবো না ক্যামেরা সেট করবো। এই যখন শুনি যে মানে আসবে না, তখন এই একটা হয়ে যায়, মানে একা করতে হবে জানলে তাড়াতাড়ি করে করে নেওয়া হয় আর কি। তো এখন আর কি ঘর ঝাড়ু পোছা সব হবে, আর বাইরের কাছাকাছি আছে। আর টিফিন বলতে আমি একটু ছাতু খাবো, আর এখন একটু বসে একটু রিল্যাক্স হয়ে চা খাবো। একবার চা করে নিই, চা খেয়ে তারপর একটু ছাতু খেয়ে তারপরে পুরোপুরি কাজে আবার নামবো। আর রান্না বলতে আজকে ট্যাংরা মাছ ছিল ফ্রিজে, সেই ট্যাংরা মাছটাই বের করে রেখেছি, ওই ট্যাংরা মাছ করবো। আর তো লোটে মাছটা কালকে খাওয়া হয়নি, অনেকটাই রয়েছে, তো সেই লোটে মাছটা হবে, মানে খাওয়া হবে আজকে। আর একটু ডাল ভাজা টাজা যা করি সেগুলো তোমাদের সঙ্গে চলো শেয়ার করবো।
আজকে যেহেতু কাজের দিদি আসবে না, সেই জন্য আমি আমার হিসেব মতন কাজগুলো সব করে নিচ্ছি। আর জামা কাপড়গুলো আগে কেচে দিলাম, ঘর তো ঝাড়ু আগেই দিয়ে নিয়েছি একদম সকালবেলায়। ঘর ঝাড়ু আর বাসন মাজাটা আগে আগেই করে নিয়েছি। যখনই খবর পেয়েছি দিদি আসবে না তখনই বাসনটা মেজে নিয়েছি। আর ঘর ঝাড়ু তো সকালবেলা একবার দিয়েই থাকি, তারপর দিদি এসে আর একবার দিয়ে দেয়। তো আজকে আর আর একবার আমার দেওয়ার দরকার নেই, একবারই দিয়ে রেখেছি। এবার শুধু পোছাটা লাগিয়ে নেব। আর যেহেতু দিদি আসবে না সেই জন্য আমি আমার সুবিধে মতন কাজগুলো করছি। আগে আমি দেখো জামা কাপড়গুলো কেচে দিলাম, দেখলাম রোদটা ভালো রয়েছে, তো বেশি জামা কাপড় ছিল না, তো সেটাই কেচে দিলাম। আর তোমাদের দাদা চলে এসেছে, আর বললামই এটা কিছুদিন আগের ভিডিও, আমরা বিয়ে বাড়ি যাবো বলে। দেখো এইটা ওর অফিসের ওখানে, মানে যেখানে ও ডিউটি করে সেখানেও নিয়ে গেছিলো এই যে সুটকেসটা, সেই ট্রলিটা ও নিয়ে এলো, কারণ বিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে জামা কাপড়, সেই জন্যে। আর রান্না দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি বের করে রেখেছি, পালং শাক, টমেটো আর ফুলকপি।
এই এখন শাকটা করবো, অনেকদিন ধরে ফ্রিজে রাখা রয়েছে কিন্তু প্লাস্টিকে ছিল বলে বেশ ভালোই রয়েছে, টাটকাই রয়েছে এখনও। তো এই শাকটা করবো। আর মাছটা দেখো ওখানে কখন নামিয়ে রেখে দিয়েছি, এখনও এই দেখো এখনও বরফ ছাড়েনি, সেই প্রচুর আগে মানে যখন ছেলেমেয়েরা স্কুলে বেরোলো সেই তখন নামিয়ে রেখে গেছি, এখনও বরফ রয়েছে। ওটা ছাড়ুক, মাছটা করবো। আর ফুলকপির একটা তরকারি দেখি, ফুলকপির পকোড়া ভাবছি ভাজবো আজকে, বেসনও রয়েছে, ফুলকপির পকোড়াটা অনেকদিন খাওয়া হয় না, ওইটাই করবো। আর ও এলো, ওকে এখন চাটা করে দিই একটু।
সিঁড়িটাও মুছে নিচ্ছি ভালো করে। আর এখন তো আমি ডান্ডা দিয়েই মুছি, আগে বসে মুছতাম জানো তো, পুরো ওপর থেকে সিঁড়ি টিড়ি সব বসে মুছতাম। আর এখন এমন অভ্যেস হয়ে গেছে, যেহেতু এখন কাজের দিদিই মুছে দেয়, মোছাটা আর আমি করি না, সেই জন্য আর মুছে মানে বসে বসে মুছতে ভালো লাগে না, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই ডান্ডা দিয়ে মুছলাম। কিন্তু মুছে বসলে কিন্তু মোছাটা আরও সুন্দর হয় আমার মনে হয়।
ফুলকপিটা এখানে সেদ্ধ করে নিলাম। আর এই যে ব্যাটারটা গুলে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি জল দিইনি, মানে জল অল্প দিয়েছি, আর মেনলি আর কি ডিম দিয়ে গুলেছি। ডিম দিয়ে কিন্তু করলে খুব ভালো হয়। আর বেশি কিছু এর মধ্যে দিইনি, শুধু জাস্ট লঙ্কার গুঁড়ো আর লবণ পরিমাণ মতন, একটু হলুদ। আর এটা একটুখানি হালকা ভাপিয়ে নিলাম, নয়তো না অনেক সময় ভেতরে ফুলকপিটা কাঁচা থাকে। আর এর মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি।
একদিকে ট্যাংরা মাছটা ভেজে নিচ্ছি, আর আর একদিকে কিন্তু ফুলকপির পকোড়াটা হচ্ছে। আর ফুলকপির পকোড়াটা একটা ছোট কড়ার মধ্যে বসিয়েছি, তাহলে তেলটা কিন্তু অনেকটা লাগে। এই দেখো পকোড়াও খানিকটা ভাজা হয়ে গেছে, ওদিকে শাকটা কুচিয়ে রেখেছি। আর দেখো ট্যাংরা মাছটা কিন্তু ফুটে গেছে ঝোলটা, তার মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নেবো। মাছগুলো ভালো করে ফুটে গেলে দেখো ঝোলটা একটু কমে এসছে, তার উপর কিন্তু আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা একটু বেশি করেই দিলাম, আমার ধনেপাতাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকে পছন্দ করে না, কিন্তু আমি শীতকালে সমস্ত সবজির মধ্যে কিন্তু একটু বেশি করেই ধনেপাতা দিয়ে থাকি। তো ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে।
ট্যাংরা মাছটা আমার হয়ে গেছে। আর ওইদিকে দেখো ওই কালকে যে লোটে মাছটা ছিল সেই লোটে মাছটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দিয়েছি প্রেশার বসিয়ে, কারণ প্রেশারের মধ্যেই আমি পালং যে ডালটা করবো সেটা করে নেবো। তো চলো সেটা কিভাবে করছি দেখে নাও।
ডাল পালং বানানোর জন্য দেখো একবারে প্রেশার কুকারেই আমি বসিয়ে দেবো সমস্ত কিছু। তেলটা গরম হতে দিয়েছি, একবারে প্রেশার কুকারে করলে কিন্তু আর আলাদা করে বাসন করতে হয় না। সেই জন্য এখানে দেখো একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এর মধ্যেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কুচুনো রসুন। একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আর আমি এখানে কিন্তু আজকে ছোলার ডাল দিয়ে করছি, কিন্তু এটা কিন্তু অন্যান্য ডাল দিয়েও, মুসুর ডাল দিয়েও করা যায়, বা অন্যান্য যে কোনো ডাল তোমরা যেটা দিয়ে পছন্দ করো সেটা দিয়েই করতে পারো। তো আমি যেহেতু ছোলার ডালটা দিয়ে করছি, ছোলার ডালটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর দিয়ে দিলাম দেখো এর মধ্যে কুচুনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম টমেটো কুচি।
তো এগুলো সমস্ত একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব, প্রেশারের মধ্যেই একবারে করে নেব। তারপরে দেখো এর মধ্যে কিন্তু আমি একটুখানি হলুদ অ্যাড করে দিচ্ছি আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এটা পুরোটাই প্রেশারের মধ্যে করছি। আর তারপরে দেখো যে আমি জল ঝরিয়ে শাকটা ধুয়ে রেখেছিলাম, সেই শাকটা দিয়ে দিলাম। আর শাকটা দেওয়ার পরে দেখো এখানে কিন্তু আমি এই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, সেই ভেজানোর ছোলার ডালটা দিয়ে দিলাম। এটাও জল ঝরিয়ে দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। এটা একটু ঘন ঘন ভালো লাগে, সেই জন্য অল্প পরিমাণ জল দিয়েছি। আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার কিন্তু সিটি লাগিয়ে নিলেই হয়ে যাবে।
একটা আটকে দিয়েছি, এবার সিটি পড়ে গেলেই হয়ে যাবে ডালটা। তো হওয়ার পরে তোমাদের দেখিয়ে দেবো কেমন লাগলো। এই ডালটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এদিকে লোটে মাছটা কি করলাম, একটু ঝুরা করে নিচ্ছি, মানে জলটা পুরো শুকিয়ে নিচ্ছি, কারণ আজকে ডাল রয়েছে, তারপরে ট্যাংরা মাছেরও ঝাল রয়েছে, সেই জন্য লোটে মাছটা একটু শুকনো করে ঝুরা কিন্তু খেতে খুব ভালো লাগে, সেই জন্য ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিচ্ছি। তো তারপরে ফাইনালি তোমাদের দেখিয়ে দেবো আজকে আমাদের কী কী রান্না হলো।
এটাতে রয়েছে ভাত, আর দেখানোর কিছু নেই। এটা হচ্ছে ফুলকপির পকোড়া, আর তার নিচে রয়েছে দেখো লোটে মাছের ঝুড়োটা, এই যেটা আর কি ঝুড়ো করলাম। আর একটা রয়েছে ট্যাংরা মাছ আর প্রেশারের ডাল। ছেলে মেয়েরা চলে এসছে স্কুল থেকে, ওর পাপা আজকে যেহেতু ছিল ওই নিয়ে এসছে।
দেখো কি করছো?
ড্রয়িং করছি।
হুম, করে নাও, ড্রয়িং করে পড়তে যাবে তাই তো?
হুম।
বিশ্রাম নেই, এখন ও ড্রয়িং করছে। আজকে ওর ড্রয়িং টিচার আসবে, আর এখন পড়তে যাবে, মানে পড়া আর টাইম নেই তো, ড্রয়িংটা প্র্যাকটিসও করতে পারেনি, এই কদিন পরীক্ষা চলছিল, সেই জন্য এখন ড্রয়িংটা করছে। তারপরে পড়তে যাবে, পড়া থেকে আসার পর ও ড্রয়িং টিচার আসবে ড্রয়িং করাতে। তো মেয়েও পড়তে যাবে, একটুখানি ও রেস্ট করছে। চলো আমরাও একটু রেস্ট করে নিই, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই। এবারে একটুখানি বিশ্রাম নিয়ে তারপর আবার ওদের পড়তে নিয়ে যেতে হবে।
মেয়েকে ওর পাপা নিয়ে গেল পড়তে, আর আমি ছেলেকে পড়তে দিয়ে এলাম। এবার পড়তে দিয়ে বাড়ি আসছি, বাড়ি এসেও কি আর বিশ্রাম আছে? তারপরে দেখো চলে এসেছি কিচেনে। কিচেনে এবার জলের বোতলগুলো ভরে নেবো, তারপরে করব চা। সন্ধেবেলা একটুখানি চাটা না খেলে যেন ফ্রেশ লাগে। আর তোমাদের বললাম না যে একটু রেস্ট করবো, একদমই রেস্ট হয়নি। তার কারণ চলে এসেছিলো আমাদের পাশের বাড়ির এক দিদি, তার সঙ্গে কথা বলতে বলতে আরও সময় চলে গেল, ব্যাস হয়ে গেল রেস্ট। এবার বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। সন্ধেবেলা তো অনেক কাজ থাকে, সন্ধেবেলা কিন্তু বসার আমাদের একদম টাইম থাকে না, তাই না? আমাদের হাউস ওয়াইফদের পুরো চব্বিশ ঘন্টাই কিন্তু ডিউটির মধ্যেই থাকতে হয়। তো এই যে বাসনগুলো রয়েছে ঝুড়িটায় দেখো ভর্তি বাসন রয়েছে, সেই বাসনগুলো এখন গুছিয়ে জায়গাটা জায়গায় রাখবো, আর নয়তো তলার বাসনগুলো নেওয়াও যায় না। আর দু নম্বর হচ্ছে যে আবার মাজা বাসন যেগুলো হবে সেগুলো রাখবো কোথায়, সেই জন্য জায়গায় তুলে দিই বাসনগুলো। আর একদিকে চা হতে থাক আর একদিকে আমার বাসনগুলোও গোছানো হয়ে যাক। এইভাবে কাজ অ্যারেঞ্জ করে করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ির মধ্যে হয়। আর যদি চায়ের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকি, চা তো চায়ের সময় মতোই হবে, ততক্ষণ আমার হাতটা তো খালিই রয়েছে। তাই যে বোতলটা বোতল কটা ভরে নেবো, বোতলটা এখন ভরতে পারছি না, তার কারণ হচ্ছে এখনও ফিল্টারের জল নেই, এই মাত্র সুইচ অন করলাম, জলটা পুরো ভরে যাক, তারপর বোতলগুলো ভরবো। আর এদিকে বাসনগুলোও গুছিয়ে নিলাম। চা হয়ে গেছে, দুটো কাপ বেড়ে নিয়েছি। এবার এর মধ্যেই আমার আর তোমাদের দাদার চাটা নিয়ে নেবো। তারপরে একটুখানি বসে দুজনে চা খাবো, কথা বলবো। এই করেই দিনগুলো কেটে যাচ্ছে, একের পর এক, দিনের পর দিন, রাতের পর রাত। এইভাবেই আমরা হাউসওয়াইফরা পুরো দিনটা স্পেন্ড করছি।
রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, এখন শুয়ে পড়বো। আজকে তো রাতে কিছুই করতে হয়নি, শুধু ভাতটা করেছিলাম আর ডাল তরকারি সমস্ত কিছুই দুপুরে ছিল, সেগুলোই হয়ে গেছে। আর এখন ওদের ড্রেস ফ্রেসগুলো রেডি করে এলাম, এখন শুয়ে পড়বো। তো আজকে সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলো একটা লাইক করে। যে সকল বন্ধু আমার সামনে চ্যানেলে এসছো, ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করে নি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।